আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকাল থেকেই শুরু করেছি। আজকে হচ্ছে গিয়ে একটু বের হয়েছিলাম, ঘুরতে যাব তাই। তো সকালবেলা ঘুম থেকে উঠে কি খাবো কি খাবো চিন্তা করছিলাম। তো আমার মা আজকে কাঞ্জির ভাত রান্না করেছে। আপনারা কি কেউ কাঞ্জির ভাত খেয়েছেন কিনা বা এটা খান কিনা? তো আমাদের গ্রামের বাড়িতে কিন্তু সবাই কম বেশি প্রচুর এটা খায়। তা আমার মা আগে খুব বেশি এটা রান্না করতো, এখন আসলে সময়ের সাথে সাথে আর ওইভাবে রান্না করা হয়নি। তো আমার মায়ের হঠাৎ করে মনে হলো যে কাঞ্জির ভাত খাওয়ার জন্যে। তো আর এই কাঞ্জির ভাত খেতে গেলে কিন্তু সাথে সাথে খাওয়া যায় না, এটা 10 থেকে 12 দিন মানে এটাকে প্রসেসিং করতে হয়, তারপরে এটা খাওয়া যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি একটুখানি ফ্রুটস কেটে নিলাম। আমি হচ্ছে গিয়ে একটু ফ্রুটস সালাদ খাবো আজকে, তাই আমি কেটে নিলাম এখানে পেঁপে, আর হচ্ছে তার সাথে নিলাম অ্যাপেল আর হচ্ছে শসা। তো পেঁপেটাকে আমি কেটে নিয়েছি কারণ অনেক বড় পেঁপে ছিল। রাতের বেলা আমি অর্ধেকটা পেঁপে খেয়েছি আর রেখে দিয়েছিলাম বাকি অর্ধেকটা, এত বড় পেঁপে খেতে পারিনি। তো সকালবেলা সেই অর্ধেকটা পেঁপে নিয়ে নিলাম, একটাকে আমি কেটে নিলাম আর এর মধ্যে একটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। তো এগুলো যখন কাটা হয়ে গিয়েছে তারপরে হচ্ছে গিয়ে আমি খেয়ে নিলাম একটা ডিম সিদ্ধ আর এই ফ্রুট সালাদগুলো। তো খাবারের পরে হচ্ছে এর মধ্যে মা কাঞ্জির ভাত বসিয়ে দিয়েছে। তো বসানোর পরে তো এটা রান্না হচ্ছে। আর এই ভাত তো শুটকির ভর্তা ছাড়া খাওয়াই যায় না, কারণ এটা শুটকির ভর্তা দিয়েই খেতে মজা লাগে। তো এটার জন্যে ভর্তা বানাবে চাপা শুটকির ভর্তা। তারপরে হচ্ছে গিয়ে অলরেডি মা বসিয়ে দিয়েছে কাঞ্জির ভাত। তো এটা হচ্ছে, কারণ হতে তো একটু সময় লাগে, আর এটার পানিটা যেহেতু শুকিয়ে ফেলতে হয় ভাতের সাথেই, তাই হচ্ছে গিয়ে এটা রান্না করতে একটু সময়ই লাগে।
আর পরিমাণ মতো পানি দিতে হয়। তো এটা যখন রান্না হয়ে গেল তারপরে হচ্ছে শুটকির ভর্তা বানিয়ে নিল। তো অনেক দিন পরে, মানে অনেক দিন বলতে মনে হয় 1-1.5 বছর পরে কাঞ্জির ভাত খেলাম। আগে একটা সময় প্রচুর খেতাম। তো খাওয়ার পরে হচ্ছে গিয়ে খুব ইচ্ছে করছিল একটু রুটি ভেজে নিতে। আমি 2টা ডিম নিয়েছি, তারপরে দিলাম চিনি আর পাউরুটি নিলাম। আমি এখানে 7 পিস পাউরুটি নিয়েছি। তো পাউরুটিটা হচ্ছে গিয়ে ভেজে নিলাম, তারপর তো খেয়ে নিলাম। আর আজকে যে পরিমাণের খাবার আমি খেয়েছি মানে বলার মতো না, আমি সারা দিন শুধু খাবারের উপরেই ছিলাম। আর আমার কাছে রাত্রেবেলা যখন ঘুমাতে গিয়েছিলাম তখন মনে হয়েছিল যে আল্লাহ অস্থিরতার মধ্যে লাগছে, কারণ এত পরিমাণ খাবার খেয়েছি। তো রাতের বেলা তো খুব অস্থির লাগছে আমার কাছে। কিন্তু খাবার খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, আমি খুবই পছন্দ করি খাবার খেতে। তো তারপরে তো খাওয়া দাওয়া শেষ, এখন তো দুপুরবেলা আবার খাবার খেতে হবে, রান্নার পালা। তো মাকে বলছিলাম আজকে তেমন কোনো ঝামেলা না করে দুপুরবেলা চিকেন বিরিয়ানি করে ফেলতে, কারণ এত ঝামেলা আর ভাল লাগছিল না। তো এটা হচ্ছে গিয়ে কাঞ্জির চালের, মানে কাঞ্জির ভাত যে রান্না করব সেই চালটা, এটা একটা নতুন ঘটিতে রাখতে হয়। তারপরে চালটাকে খুব ভালোভাবে ধুয়ে তো বসিয়ে দিলাম। তো মাকে বলছিলাম যে চিকেন বিরিয়ানি করার জন্যে শুধু শুধু এত ঝামেলা না করে, তো বলল ঠিক আছে। তো একটা মুরগি নিয়ে আসলো। আমাদের বাসায় যেহেতু প্রতিদিনই বাজার করা হয় তাই আর ওইভাবে অনেকগুলো এনে রেখে দেয় না, প্রতিদিনই লাগলে প্রতিদিনই নিয়ে আসে। তো যখন মুরগিটা নিয়ে আসলো আমি হচ্ছে মুরগিটাকে কেটে নিলাম খুব সুন্দরভাবে, আর হচ্ছে এর মধ্যে সব কিছু কেটে ধুয়ে মাখিয়ে দিলাম। তো মা চিকেন বিরিয়ানিটা করে ফেললো। তো আজকে দুপুরবেলা একদমই আর কোনো খাবার ছিল না, শুধু এটাই ছিল। তারপরে তো খাওয়া দাওয়া সেরে ভাবলাম একটু ফ্রেন্ডের বাসায় যাব। তো অলরেডি বের হয়ে গেলাম, একটু রোদ কমার পরে 3টার সময় বের হয়ে গেলাম। তো বাসার থেকে নিচে নেমেই একটা রিক্সা নিয়ে নিলাম। তো রিক্সাটা দিয়ে ওর বাসায় চলে গেলাম। আর ওর বারান্দায় এত গাছপালা লাগিয়েছে, তারপর ওর বাসার পাশে তো সেই সবুজের সমারোহ, আমার ভীষণ ভালো লাগছিল। তো ওর সাথে অনেক আড্ডা দিচ্ছিলাম, তারপর ওর বাসায় অনেক খাওয়া দাওয়া করলাম, ও প্রচুর খাবার দাবার দিয়েছে। যেহেতু আমি বাসা থেকে খেয়ে গিয়েছি, তারপরেও ওর সাথে আড্ডা দিতে দিতে বিকেল হয়ে গিয়েছে, অনেক কিছু খাওয়া দাওয়া করলাম।
আর ওর ছাদে অনেক গাছপালা আছে, বাট ছাদে যাইনি, ওর বারান্দাতেই ছিলাম, কারণ ও খুব গাছ লাগাতে পছন্দ করে। ওর বারান্দায় অনেক ধরনের গাছ থাকে। আর হচ্ছে গাছে খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, আমার কাছে তো খুব ভালো লাগছিল। তো আমি ওর বারান্দার ফুলগুলো, ওর বারান্দার বাগানটা একটু ভিডিও করে নিলাম। আর ওর বাসার পাশে মানে আশেপাশে প্রচুর গাছপালা, এত সুন্দর লাগে, একদম সবুজ সবুজ। তো তাও একটু ভিডিও করে নিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে আড্ডা দিয়ে অনেকটা সময় আমরা খুব মজা করলাম, অনেক আড্ডা দিলাম, গল্প করলাম। মানে যখন আমার ফ্রেন্ডদের সাথে দেখা হয় তখন তো টাইমের কোনো ঠিক ঠিকানা থাকে না, টাইম যে কখন চলে যায় আমি নিজেও বুঝতে পারি না। তো আড্ডা দিতে দিতে তো সন্ধ্যা হয়ে গিয়েছে, যেহেতু বাসায় আসতে হবে তো বের হয়ে গেলাম ওর বাসা থেকে। তারপরে হচ্ছে একটা রেস্টুরেন্টে ঢুকলাম, চা খেলাম, খুব মজার চা। তো বাসার জন্যে একটা পিৎজা নিয়ে আসলাম, আমার পিৎজা খেতে ইচ্ছে করছিল 2 দিন ধরেই। তারপর একটা পিৎজার অর্ডার দিলাম আর একটা কেকের অর্ডার দিলাম। তারপরে তো চা খেয়ে নিলাম। চা খাওয়ার পরে আমি চলে আসলাম আমার বাসায়। তো এগুলো নিয়ে আসলাম। তো নিয়ে আসার পরে তো খুব মজা করে খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পরে তো আর স্বস্তি ফেলতে পারছি না, তারপরে তো রাতের খাবার খেতে হবে। তো রাতের খাবারের মধ্যে মাছ, ডাল আর ভাত ছিল, আর দুপুরবেলাও চিকেন বিরিয়ানি ছিল। তো বিরিয়ানিটা আর খাওয়া হয় নাই, রাতের বেলা ভাতটাই খেয়েছি। তো এই তো ছিল আজকে আমার সারাদিনের ডেলি ব্লগ। এর মাঝেও আরও অনেক কাজ করেছি, সেগুলো আসলে অফ ক্যামেরাতেই করা হয়েছে। সব সময় তো ক্যামেরা ধরে কাজ করতে ভালো লাগে না, আর ক্যামেরা ধরে কাজ করলে মনে হয় যে একদমই কাজ শেষ হয় না। তো প্রচুর কাজ থাকে। আর এই সারাদিনের আমার আজকে কাজকর্ম, তো আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন আজকের ডেইলি ব্লগটি।